দুঃসময়ের ঝড় যাবে থেমে,
ইনশাল্লাহ।
সম্ভাবনার গান উঠবে বেজে,
ইনশাল্লাহ।
লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মোহরা। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক কাপুক জালিম থর থর।
ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয়,
ইনশাল্লাহ।
মুক্তির কথা গানে হাসবে হৃদয়,
ইনশাল্লাহ।
এখন সময় নেব বদলা এবার,
ইনশাল্লাহ।
শহীদি তামান্নায় ছুটবো এবার,
ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট, চালাও নতুন মোহরা। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায় রাজবন্ধুদার। নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায় রাজবন্ধুদার।
ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশমন শির।
নয় শুধু তাকবীর করেছি আনত দুশমন শির।
সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়।